বিরল রোগ দিবস উপলক্ষে সচেতনতা এবং গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন এশিয়ান ইনস্টিটিউট অফ ইমিউনোলজি এবং রিউমাটোলজির বিভিন্ন রোগ বিরল রোগে আক্রান্ত রোগীদের সঙ্গে আলোচনা করলেন বিশিষ্ট চিকিৎসকরা। রোগীদের বিভিন্ন সমস্যার কথা শুনে তাদের প্রতিকারের বিষয়ে পরামর্শ দেন চিকিৎসকরা।
যখন আমার ছেলে আলেখ্য, তো ওর যখন তিন বয়স তিন বছর আট মাস বয়স, তখন ওর পায়ে আর হাতের অ্যাঙ্কেল আর হাত পায়ের অ্যাঙ্কেল আর হাতের রিস্ট এইগুলো সোয়েলিং হচ্ছিল এবং সকালবেলা ঘুম থেকে উঠেই খুব কান্নাকাটি করছিল এবং যেহেতু খুব ছোট ছিল তখন খুব একটা ভালো করে বলতে পারছিল না। তো আমরা কলকাতায় আসি, ব্লাড টেস্ট করাই ডাক্তারের পরামর্শ মতো। তো তারপরে ওর আর এইচ ফ্যাক্টর পজিটিভ এবং রিউম্যাটিক আর্থারাইটিস ধরা পড়ে এবং সেই সময় থেকেই ও একদম আন্ডার ট্রিটমেন্ট আছে।
কখনো একটা স্কিনের র্যাশ বেরোলো, সে ভাবলো তাহলে স্কিনের অসুখ। তারপরে কিছুদিন পরে তার লিভারে একটা সমস্যা হলো, সে বললো লিভারের কাছে ছুটলো। তারপর কিছুদিন পরে মনে হয় কিডনির সমস্যা হলো, কিডনির কাছে ছুটলো। এবং এগুলো ডায়াগনোসিস আর্লি এই কারণে দরকার, বেশ কিছু এরকম অসুখ আছে যেগুলো লাইফ থ্রেটেনিং, যদি সময়ে ডায়াগনোসিস না হয় তাহলে মৃত্যু কিন্তু অবশ্যম্ভাবী। সেই জন্য এই অসুখগুলোর অ্যাওয়ারনেস বাড়ানো অসম্ভব জরুরি। এই সমস্ত রকম অটোইমিউন এবং রিউমাটোলজিক্যাল যে ডিজিজ আছে সেগুলো আমরা রেয়ার ডিজিজ হিসেবে বলতে পারি, কারণ এগুলোর প্রিভ্যালেন্স এখনও সেই তুলনায় কম এবং কম বলে মানুষের মধ্যে অ্যাওয়ারনেসটা আরও কম। কিন্তু এই জায়গাটা, বিজ্ঞানটা এমন জায়গায় এগিয়ে গেছে যে এই অসুখগুলোর আজকের দিনে সাংঘাতিক ভালো ভালো ওষুধপত্র চলে এসছে। একটা সময় শুধু স্টেরয়েড আর পেনকিলার দিয়ে এসবের চিকিৎসা করা হতো, সেগুলো আজকাল প্র্যাকটিক্যালি লাগেই না, খুব লিমিটেড কিছু জায়গা ছাড়া। খুব অ্যাডভান্স ওষুধপত্র চলে আসাতে যদি আর্লি ডায়াগনোসিস হয় তাহলে একদম নর্মাল লাইফ লিড করতে পারবে। এই মেসেজটাই সোসাইটির কাছে যাওয়া দরকার যে আর্লি ডায়াগনোসিস হওয়া দরকার। আর্লি ডায়াগনোসিস হলেই একদম নর্মাল লাইফ লিড করতে পারবে এসব অসুখ থাকা সত্ত্বেও।
যদি কারোর কোনো জয়েন্ট পেইন, জয়েন্ট স্টিফনেস হয়তো বেশ কয়েক সপ্তাহ ধরে আছে, নর্মাল যেগুলো ব্যথার ওষুধ সেগুলো খেয়েও যদি ব্যথা কমছে না বা ফোলা কমছে না, তখনই কিন্তু ইমিডিয়েটলি চিন্তা করতে হবে যে এটা হয়তো সিম্পল ব্যথা নয়, এটা হয়তো বাতের একটা উপসর্গ হতে পারে। সেটা তখন স্পেশালিস্ট, কোনো রিউমাটোলজিস্ট বা কোনো রিউমাটোলজি সেন্টারে গিয়ে দেখানো। শুধু তো জয়েন্ট নয়, এটা মাল্টি সিস্টেমিক, যেহেতু অটোইমিউন ডিজিজ, সেটাতে চোখ, কান, কিডনি, লিভার সব অর্গান এফেক্ট হতে পারে। যদি কোনো জিনিসটা আনএক্সপ্লেইন থাকছে, হয়তো অনেক দিন ধরে জ্বর, মাসের পর মাস জ্বর হচ্ছে, কমছে না, হয়তো র্যাশ হচ্ছে, কমছে না, হয়তো ইয়াং মেয়েদের মধ্যে মাল্টিপল প্রেগন্যান্সি লস হয়ে যাচ্ছে, সেটা ঠিকমতো কোনো সুরাহা হচ্ছে না, এই যে আনএক্সপ্লেইন ডিজিজগুলো যেগুলো কোনো টেস্টে পজিটিভ বেরোচ্ছে না, তখনই কিন্তু চিন্তা করতে হবে এগুলো একটা অটোইমিউন ডিজিজ বা পসিবিলিটি, তার স্পেশালিস্ট কেয়ার, স্পেশালিস্ট ডায়াগনোসিস করতে হবে। অনেক ক্ষেত্রে এগুলো মাল্টি সিস্টেম ডিজিজ বলে মাল্টিপল স্পেশালিস্টকেও মানে দেখাতে হয়, যেটা সবই আমাদের ইনস্টিটিউটে পসিবল।